সামাজিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হলেন রাউজানের নাতোয়ান বাগিচা কদলের বাড়ির মরহুম আব্দুল জব্বারের তৃতীয় পুত্র সিএনজি চালক আজিজুল হক। তিনি রবিবার 25 আগস্ট ভোর 5টায় নিজ বাসভবনে হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে যান। একই দিন জোহরের নামাজের পর হযরত নাতোয়ান শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ মাঠে নামাজে জানাজা শেষে সামাজিক কবরস্থানে তাকে দাফন করা হয়। জানাজা ইমামতি করেন আল্লামা এস এম খালেদ আনসারী। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন বিএনপি নেতা ফজল কাদের কালু, মোহাম্মদ সেলিম খান, নাসির উদ্দিন, আবু তাহের ননাই, মাওলানা আবুল কাশেম, এমরান, রবিউল হোসেন রিমন, কুব্বাত মিয়া হোসেন, রফিকুল ইসলাম, ওয়াহিদ সাব্বির, এসকান্দর হোসেন রিটন, হাসান, রবিউল হোসেন কালু, সাজ্জাদ হোসেন বাপ্পা, আবুল কালাম, আবু তালেব, ফিরোজ আহমেদ, হামিদ হাসান, ফারুক, আরমান, নাজিম, খুরশেদ।
আল্লাহ, মোহাম্মদ আজিজুল হকের আল্লাহ জানাজার নামাজ আদায় করে আল্লাহ জাগতে চলে। আল্লাহ, আঁরার জীবনের গুনাহ ক্ষমা গরি দিও আল্লাহ। আমিন। আজিজুল হকের জীবনের গুনাহ মাফ গরি দিও আল্লাহ।
সময়ের মধ্যে আঁরার জানাজার নামাজ অনুষ্ঠিত অইবো। আঁরার